আমাদের নুরানি বিভাগ থেকে নিয়ে সর্বোচ্চ জামাত পর্যন্ত যে সমস্ত তালিবুল ইলম ভাইয়েরা আছো, একজন মানুষ পূর্ণাঙ্গ হওয়ার জন্য যে বিষয়টা জানা অত্যন্ত জরুরি, আজকে আমরা সেই বিষয়টা নিয়েই প্রতিযোগিতার আয়োজন করেছি। যেমন এই পৃথিবীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ না করলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়েও আমাদের মধ্যে, আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, পরস্পরের মধ্যে কাদা চোরাচুরি, একদল আরেক দলকে নিয়ে মারামারি, হানাহানি, এটা নিয়েও এখন সমাজে চলছে। আমরা আসাতিজা একরাম, তালিবুল ইলম এই বিষয়টা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান নিয়ে কোন ক্ষেত্রে কোন অবস্থায় স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলা যাবে না। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের ক্ষেত্রে বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয় কোন মুমিন মুসলমান সহ্য করতে পারবে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, সেই তারিখ তুমি 9 তারিখ বলো, 12 তারিখ বলো, যে তারিখ বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, আমরা কি খুশি হই নাই? সবাই আওয়াজ দাও, খুশি হই নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে প্রত্যেকটা মুমিন মুসলমান খুশিতে আত্মহারা হবে, এটাই তার ঈমানের তাকাজা, ঈমানের মাকসাদ এটাই হওয়া উচিত। সেজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কিভাবে এসেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এখানে ঘোষণা দিচ্ছেন যে আমি আপনাকে প্রেরণ করেছি এই পৃথিবীর মানুষদের জন্য, এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ আপনাকে পাঠিয়েছি। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেই নবীজিকে রহমত স্বরূপ আল্লাহ তাআলা পাঠিয়েছে, এই নবীর জন্য আমরা একদিন কেন খুশি থাকবো? আমরা তো পুরো বছরই খুশি। কথা বলা ঠিক কিনা? তাহলে একদল ভাই যারা আছেন, আজকের দিনকে কেন্দ্র করে খুশি হয়ে ওনারা মিলাদ মাহফিল করেন, জিলাপির আয়োজন করেন। আমরা যারা প্রকৃত সুন্নি, প্রকৃত মুসলমান, আমরা নবীজির আগমনে সবচেয়ে বেশি খুশি। আমরা পুরো বছরই খুশি আছি। কথা বলা ঠিক কিনা? সুতরাং সেই হিসাবে তো আমাদের প্রতিদিন জিলাপি খাওয়ার কথা। জিলাপি খাওয়া যদি হয় খুশির সার্টিফিকেট, তাহলে আমাদের পুরো বছর জিলাপি খাওয়ার কথা না, ঠিক না?
এরপরে কথা হলো, তার মানে হলো আমরা পুরো বছরই খুশি, সুতরাং একদিন কেন্দ্রিক আমরা খুশি না। আর এরপরে কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খুশি, এটা তুমি কিভাবে প্রমাণ করবে? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আরেক আয়াতে বলছেন, ইয়া আইয়ুহিস জায়গায় আল্লাহ তাআলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত, অনুসরণ করা, রাসূলের আদর্শ গ্রহণ করার কথা বলছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলাকে অনুসরণ এককভাবে কোরআনের কোথাও নাই যে শুধু বলা হয়েছে আল্লাহ তাআলাকে ইলাহ ভাবে, মানে ইলাহ, আল্লাহ তাআলাকে প্রভু তোমরা মানো, অনুগত করো। যত জায়গায় আল্লাহ তাআলাকে মানার কথা বলা হয়েছে, সব জায়গায় রাসূলের আনুগত্যের কথা বলা হয়েছে। সুতরাং রাসূলের প্রেমিক, রাসূলের আগমনে যদি খুশি হতে হয়, তাহলে আল্লাহ তাআলাকে একত্ববাদ বিশ্বাস করার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজ। কথা কি বুঝতে পারছেন? এছাড়াও কোরআনের 18 জায়গায় শুধুমাত্র আল্লাহ রাসূলকে অনুসরণ, ইতাআত করার কথা বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার কথা বলা হয়েছে। আজকে এই পৃথিবীর মধ্যে যত ধরনের উচ্ছৃঙ্খলতা আছে, যত ধরনের বিশৃঙ্খলা আছে, সব যদি মূলোৎপাটন করতে হয়, এই পৃথিবীর মধ্যে যদি শান্তির সমাজ গঠন করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রহণ করি, তাহলে পৃথিবীর মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ইনসাফ ভিত্তিক সমাজ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক পরিবার আমরা কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোরকাল, শিশুকাল নিয়ে যদি আলোচনা করি, অনেক সময় চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের একটা ঘটনা আমি শুধু বলেই শেষ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইনসাফ ভিত্তিক ছিলেন। পৃথিবীর সমস্ত শিশুরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের আদর্শ গ্রহণ করে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিশু হিসাবে সে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ পান করেন, উনার দুধ মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যখন আমার স্তনের দুধ পান করেছে, এক এক পাশে স্তন থেকে সে দুধ পান করেছে, অপর পাশের স্তন আমার যে ছেলে ছিল তার দুধ পানের জন্য রেখে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
এক স্তনে দুধ পান করেছেন, আরেক স্তন তার ছোট ভাই, দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। এরকম ইনসাফ পৃথিবীর কোন শিশু করতে পেরেছে? করতে পারে নাই। এরকম ভাবে যদি আমরা সবগুলো ধাপ আমরা যদি অধ্যয়ন করি, তাহলে এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, খুন খারাপি, হিংসা বিদ্বেষ কোনো কিছুই থাকবে না। সুতরাং আজকে আমাদের এই প্রতিযোগিতা থেকে, আজকের আমাদের এই আয়োজন থেকে আমরা সমাজের প্রতিটা মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করার কথা বলবো, পাশাপাশি আমরা নিজেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মনোযোগ সহকারে পাঠ করব এবং এই আদর্শ গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করে সেই অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিক, একজন প্রেমিক হওয়ার মতো তৌফিক দান করুন। সবাই বলি আমিন।